দুনিয়ার এই আসবাবপত্র তো সবার কাছে আছে ভাইয়া। তো মুসলমান হিসাবে আমার আলাদা ব্যক্তিত্ব কোথায়, আলাদা পরিচয় কোথায়? কথা তো ছিল এই, বেঈমানের ঘরে সেজদা নাই, আমার ঘরে সেজদা আছে, ঠিক কিনা বলেন? বেঈমানের ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত নাই, আমার ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত আছে, এটা না আলাদা। বেঈমান মসজিদে যায় না, আমি মসজিদে যাই। বেঈমানের সন্তান মসজিদে যায় না, আমার সন্তান মসজিদে যায়, এটা না পার্থক্য, এটা না আলাদা কিছু, এটা না স্বতন্ত্র পরিচয়। তা আমার সন্তান তার কোনো নামাজ নাই, চরিত্র নাই, আখলাক নাই, স্ত্রীর কোনো চরিত্র নাই, তা আমাদের জীবন কোথায়, আমাদের আখেরাত কি হবে? এই হুজুরের টাকা 100 দিয়া দোয়া করে দিলে বেহেশত মিলে যাবে। হ্যাঁ, বেহেশত হুজুরের বাপের সম্পত্তি, ইমাম সাহেব বেহেশত টেন্ডার লইছে। হ্যাঁ, কথা বলেন, ইমাম সাহেবের বাপের সম্পত্তি বেহেশত। হ্যাঁ, আপনি আমারে 50 টাকা দিবেন আর আপনার আমি বেহেশত বুঝ দিয়ে লাবো না, বেহেশত আমি কিনা লইছি, আমাকে হিসাব দিতে হবে না। কথা বলেন না কেন? আমি হিসাব দিতে হবে নি, আমার বিচার আচার নাই, তো আমি তো দৌড়ের উপরে আছি, আমি তো দৌড়ের উপরে, আপনি আমার কি হিসাব? আপনারা আমি পার করবো মানে? আপনাকে আমি পথের সন্ধানে না বলে দিতে পারি, আপনাকে আপনার কর্তব্যের কথা মনে করাই দিতে পারি, আপনাকে আপনার রাস্তা দেখাই দিতে পারি, কিন্তু আপনাকে জান্নাতে পৌঁছিয়ে দেওয়া, আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া, এটা আমার ক্ষমতা। দেখি খাজা বাবা সব তরাইয়া দিব, এই ভণ্ড বাবা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব চলেন দয়া করে বুঝতে শিখেন নিজেদের দায়িত্ব কর্তব্য আপনারা আমরা সবাই খেয়াল করা উচিত। আমি বলতেছিলাম মুনাফিকের কথা, তাহলে এতগুলো কথা বলার অর্থ হলো আমাদের আচরণের মধ্যে এই আমরা যারা এতটুকু ভাই মনোযোগ দিয়ে শুনছেন, এতটুকু কমপক্ষে সিদ্ধান্ত নেন, আপনি আপনাকে স্পষ্ট করেন। আমার কথা হলো আপনি মোমেন না মুনাফিক ক্লিয়ার করেন, নিজেকে ধোকা দিয়েন না, নিজে ক্ষতিগ্রস্ত হইয়েন না। ইস্তাফতি কালবাক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে আমার উম্মত, তুমি তোমার দিলকে প্রশ্ন করো, তোমার দিলকে জিজ্ঞেস করো আসলে তোমার পরিচয় কি। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যদি নেক কাজ করলে তোমার কাছে ভালো লাগে, যদি গুনার কাজ করলে তোমার কাছে কষ্ট লাগে, রাসূল বলছে তাহলেই তুমি মনে করো মুমিন।
এখনো তোমার ঈমান আছে, কিন্তু মিথ্যার পর মিথ্যা, চুরির পর চুরি, ডাকাতির পর ডাকাতি, সুদের পর সুদ, ঘুষের পর ঘুষ, বেনামাজি জিন্দিগি প্রতিদিন, এই নাফরমানি, এর শেষ কোথায়? এরপরে আমাদের ঈমান কোথায়? তাহলে আজকের মূল বক্তব্য, আমরা যেন মুনাফিক না হই, কথায়ও না, আচরণেও না, দিলেও না, জবানেও না। কি বলেন? কি না হই? বলেন না, কি না হই? মুনাফিকের তিনটা চিহ্ন এইখানে এই আয়াতে আল্লাহ তাআলা বলছে। এবার এইটুকু শুনেন, তাইলেই আমার কথা শেষ। এই 81 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুনাফিকের তিনটা চিহ্ন বলছে। এক নাম্বার, মুনাফিকের প্রথম পরিচয়, মুনাফিক সর্বদাই চেষ্টা করে আল্লাহর রসুলের বিরোধিতা করা, এটা মুনাফিকের বৈশিষ্ট্য। নবী বলেন একদিকে, সে করে উল্টো দিকে। নবী চলেন একদিকে, সে চলে উল্টো দিকে। নবীর চেহারা, নবীর সুরত, নবীর জিন্দিগি একদিকে, তার জিন্দিগি আরেকদিকে। এই রসুলের খেলাফ, রসুলের বিরোধিতা, এটা মুনাফিকের চিহ্ন। কিসের চিহ্ন? দুই নাম্বার, আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে যুদ্ধ করা, এটাকে অপছন্দ করা। জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য জীবন দেব, আল্লাহর জন্য সম্পদ ব্যয় করব, এটা যার মন চায় না, এটা যে পছন্দ করে না, এটা মুনাফিক। এটা কিসের চিহ্ন? সর্বযুগে মুনাফিক ভীরু হয়, কাপুরুষ হয়, দুর্বল হয়, ভীরু হয়, আল্লাহর জন্য জীবন দিতে চায় না। সাহাবায়ে কেরাম যারা মোমেন ছিলেন, তারা প্রতিনিয়ত আল্লাহর রাস্তায় যুদ্ধ করছেন, শহীদ হইছেন। অধিকাংশ অসংখ্য সাহাবীর জীবনীতে আছে নবীজি যারা রক্তমাখা অবস্থায় তরবারির আঘাতে যখন তাদের শরীর ঝাঁঝরা করে ফেলছে, বর্ষার আঘাতে শেষ নিঃশ্বাস বের হওয়ার সময় ওনারা চিৎকার করে বলতেন, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি সফল হয়ে গেলাম, আজ আমি কামিয়াব হয়ে গেলাম। তাহলে আল্লাহর রাস্তায় জীবন দিতে পারা, আল্লাহর জন্য জান দেওয়া, আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা, মাল উৎসর্গ করা, এটাকে যার পছন্দ, এটাকে যে সফলতা মনে করে, এটা মন। আর এটাকে যে পছন্দ করে না, এটা মুনাফিকের চিহ্ন। তিন নাম্বার, গরমের অজুহাত দেখাইয়া মুমিন মুসলমানকে আল্লাহর ইবাদত থেকে নিরুৎসাহিত করা, এটা মুনাফিক।
কিসের চিহ্ন? কাকে অজুহাত দেখাইয়া? গরম। এই গরমে বুঝি মানুষ মসজিদে যায়, বেড়া ওয়াজ দিবার টাইম পাইছে না, এই গরমে মানুষ ওয়াজ করে, তো কোন সময় করতো? আমনে বুদ্ধি দেন কোন সময় করতো? আপনি তো সব সময় জিমান, কথা বলেন না। আপনি তো শুক্রবারে মসজিদে ওয়াজ হইতে জুমান বয়ে কথা বুঝেন। তাইলে যেই কোনো দিনই কাজ, আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, হজ, উমরা, যেই কোনো ইবাদতের মধ্যে গরমের অজুহাত দেখিয়ে বিরত রাখার চেষ্টা করা মুসলমানদেরকে, এটা মুনাফিকের চিহ্ন। এই দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফারিহাল মুখাল্লাফুনা, মুনাফিকগণ খুশি হলো। ঘটনা হলো, ছোট্ট কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা যুদ্ধ হয়েছিল নবীজির যুগে। নবীজির জামানায় মদিনায় যে থাকাকালীন বড় বড় যে কয়েকটা যুদ্ধ উল্লেখযোগ্য হয়েছে, এর মধ্যে একটা হলো তাবুকের যুদ্ধ। নবীজির জীবনে নবীজি নিজেও অংশগ্রহণ করছেন, 30,000 সাহাবী ওই যুদ্ধে অংশগ্রহণ করছে। মদিনা থেকে প্রায় 800 কিলোমিটার দূরত্বের জায়গার নাম হলো তাবুক, সেখানে গিয়ে যুদ্ধ করছে। 800 কিলোমিটার অনেক দূর, অনেক দূর কিনা? বাংলাদেশের টেকনাফের শেষ মাথার থেকে পঞ্চগড়, উত্তরবঙ্গের একেবারে লাস্ট রোড পর্যন্ত 800 কিলোমিটার না, হ্যাঁ 800 কিলোমিটারের নিচে, এত দূর। এই দূরত্বের সফর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবীরা যুদ্ধ করছে। এই যুদ্ধে যখন নবীজি মদিনার থেকে রওনা দিবে, তখন মদিনায় যে সময় রেডি হইতেছিল যুদ্ধের জন্য, তাবুকের যুদ্ধ, তখন মদিনায় ছিল সর্বোচ্চ তাপমাত্রার গরম, প্রচণ্ড গরম। এমনিতেই আরব দেশে আমাদের বর্তমান স্বাভাবিক বাংলাদেশের তাপমাত্রার চাইতে সবসময় গরম বেশি, সারা বছরই ওইখানে কি আমাদের চাইতে কি বেশি গরম। আবার ওই সময়টা ছিল ওই অঞ্চলের জন্য সবচেয়ে গরম। যেমন এখন আমাদের স্বাভাবিক গরমের চাইতে স্বাভাবিক সারা বছর যেটুকু গরম, এখন কি সেইটা গরম না, তার চাইতে একটু কি প্রচণ্ড গরম। এরকম ওদের প্রচণ্ড গরম। সাহাবীরা রেডি হইতেছে। এই মুনাফিক যারা মদিনার নামধারী, মুখে মুখে মুসলমান, এই লোকগুলো তিনটা কাজ করছে। এক নম্বরে প্রত্যেকে একজন দুইজন করে গিয়া গিয়া নবীজির কাছ থেকে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য না করার জন্য একজন একজন অজুহাত দেখাইয়া অব্যাহতি নিয়ে নিছে। একজনে গিয়া বলছে, হুজুর আমার শরীর ভালো না।
হ্যাঁ আচ্ছা। আরেকজনে বলছে মাথাটা ঘুরাইতে আছে, আজ তিনটা দিন কেরম জানি লাগতে আছে। আরেকজনের পুতের পেট শরীর বালা না, আরেকজনের মেয়ের শরীর বালা না, আরেকজনের বউয়ের সিজার সামনে। কথার কথা বললাম আর, অর্থাৎ মিথ্যা বলিয়া বিভিন্ন অজুহাত দেখাইয়া একজন একজন করে কিনিয়ে নিছে ছুটি নিয়ে। এখানে একটা দারুণ কথা আছে, ফারিহাল মুখাল, আমি ওই দিনের কথাটা বললাম, আজকে বলছি, ফারিহাল মুখাল্লাফুন। আল্লাহ কোরআনে বলে মুনাফিকগুলো যখন নবীজির থেকে ছুটি নিতে পারছে যুদ্ধের না যাওয়ার, তারা নিজেদের কাছে গিয়া নিজেরা খুশি হাসতেছে, একটা কামে করলাম, এটা যেমন লাগতো না, একটা কইয়া বুঝ দিয়া লাইছে। তো এরা মনে করতেছে এরা আমরা গেলাম না যুদ্ধ, আল্লাহ বলতেছে মুখাল্লাফুন, আমি তোমাদের নিলাম।